সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা এইচআরডি কোরিয়া কর্তৃক প্রকাশিত নতুন বইয়ের ছাব্বিশ নম্বর অধ্যায়ের তৃতীয় নম্বর ক্লাসে আছি। আর আপনারা জানেন তৃতীয় নম্বর ক্লাসে সাধারণত তথ্য সংস্কৃতি নিয়ে আলোচনা করা হয়। তবে যে অধ্যায়ে তথ্য সংস্কৃতিগুলো গুরুত্বপূর্ণ না, সেই অধ্যায়ে সাধারণত তথ্য সংস্কৃতি না পড়িয়ে সরাসরি প্রশ্ন সলভ করা হয় তৃতীয় নম্বর ক্লাসে। এবং সেই অধ্যায়ে মূলত পাঁচ নম্বর যে কোশ্চেনটা থাকে রিডিং অংশে, সেই কোশ্চেনটা তথ্য সংস্কৃতি সম্পর্কে, তো সেইটা মূলত ভালোভাবে সলভ করা হয়। তবে আজকে আমরা ছাব্বিশ নম্বর অধ্যায়ে যে তথ্য সংস্কৃতিটা দেখতে পাচ্ছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য সংস্কৃতি, যার কারণে মূলত এই তথ্য সংস্কৃতিটা অবশ্যই আপনাদের পড়তে হবে। যার কারণে আমি এটা মূলত পড়ায় দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি পুরো ক্লাসটি একদম মনোযোগের সাথে করবেন এবং মূলত এই একটা ক্লাস আপনি করার মাধ্যমে এই তথ্য সংস্কৃতি সম্পর্কে একদম সম্পূর্ণ ধারণা মাথায় নিয়েই বের হবেন, এরকম একটা পরিকল্পনা নিয়ে আশা করি ক্লাসটা শুরু করবেন। এবং ক্লাসটা যে অল্প কিছুক্ষণ সময় ধরা হবে, অবশ্যই এই সময়টা একদমই নির্ভেজালভাবে পুরো মনোযোগটা ক্লাসের মধ্যে দিবেন, তাহলে দেখবেন যে পরবর্তীতে আপনারা আর পড়াশোনা করতে হবে না এই তথ্য সংস্কৃতি নিয়ে। সেখানে বলছে হানগুগে অর্থাৎ কোরিয়ায় শিক্ষা খাবারের ইয়ে জল, ইয়ে জল শব্দ অর্থ নিয়ম কানুন বা শিষ্টাচার বা ভদ্রতা, এটা বলতে পারেন। আসলে খাবার যে খাওয়া হয় কোরিয়াতে, এই কোরিয়াতে খাবার খাওয়ার সময় বেশ কিছু জিনিস আর কি ফলো করতে হয় বা বেশ কিছু নিয়ম কানুন আর কি মেনে চলতে হয়। যে বিষয়টা মূলত এখানে তুলে ধরা হয়েছে সেগুলো আমরা দেখব যে আসলে কোরিয়াতে আহ বিভিন্ন জায়গায় যখন আমরা খাবার খাবো আসলে কোন কোন বিষয়গুলো আমাদের মেনে চলতে হবে বা কোন কোন বিষয়গুলো আসলে কোরিয়াতে নিষেধ আছে, সেই বিষয়গুলো আর কি আমরা জানতে পারবো। তো আসেন আমরা মূল টপিকে চলে যাই। সেখানে বলা হয়েছে অনুনারা এ না, অনুনারা এ না অর্থাৎ যে কোনো দেশে বলতে পারেন, হ্যাঁ এখানে বলছে অনুনারা, হ্যাঁ এটা বলতে পারেন যে কোনো দেশের এই শিক্ষা হালতে খাবার খাওয়ার বলছে ঝিখিয় ইয়া হানুন, ঝিখিয় ইয়া হানুন মানে কি পালন করতেই হবে বা পালন করা হয় এরকম আহ ইয়ে জরি নিয়ম কানুন ইসুমিদা আছে। তার মানে প্রত্যেকটা দেশে এখানে বলেছে অনুনারা এ না, অর্থাৎ যে কোনো দেশে, অনু মানে আসলে কোন, নারা মানে দেশ বোঝায় কোন দেশে, তবে এখানে কোন দেশে অর্থ আসবে না, যে কোনো দেশেরই আহ খাবার খাওয়ার সময় পালন করার কিছু কি আছে, নিয়ম নীতি আছে বা শিষ্টাচার বলতে পারেন, ভদ্রতা বলতে পারেন, এগুলো আছে আর কি। প্রত্যেকটা দেশেই সাধারণত আছে, কারণ এক এক দেশে এক এক রকম ভাবে খাওয়া হয়। তো সেই অনুযায়ী কোরিয়াতেও আর কি কিছু নিয়ম কানুন আছে, আমরা আস্তে আস্তে এগুলো দেখব। তো দেখেন আমরা প্রথম লাইনে যেটা বুঝতে পারলাম, এটা দ্বারা বোঝা গেল যে প্রত্যেকটা দেশেই খাবার খাওয়ার বেশ কিছু আর কি শিষ্টাচার আছে। আহ তো দেখি এখানে মূলত কোন শিষ্টাচারগুলো বলা হয়েছে। বলছে হানগুকদো কোরিয়াতেও বলছে ইয়ে ওয়ে নুন, ইয়ে ওয়ে নুন। এই ইয়ে ওয়ে নুন শব্দের অর্থ হচ্ছে ব্যতিক্রম, ঠিক আছে, আনিমিদা না। কোরিয়াটাও তেমনই ব্যতিক্রম না। তার মানে বিষয়টা কি বোঝালো? বিষয়টা বোঝাইলো যে আসলে প্রত্যেকটা দেশেরই তো খাবার খাওয়ার একটা বা খাবারের সময় কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চলার বেশ কিছু আর কি আহ শিষ্টাচার আছে, যেমনটা কোরিয়াতেও আছে, কোরিয়াও এর বাহিরে নয়, ঠিক আছে, এই বিষয়টা বলছে। তো দেখি কি বলছে, সিক্সারুল খাবার, তাহলে খাবার খাওয়ার উইহা জন্যে, খাবার খাওয়ার জন্যে মানে খাবার যখন খাবেন এই খাওয়ার জন্যে বলছে আহ শিক্ষাগিনা অর্থাৎ ডাইনিং টেবিল বা ফাপসাংয়ে অর্থাৎ ভাতের টেবিলে বলতে পারেন বা খাবারের টেবিল, বলছে আনজুলতে বসার সময়, কিসের সময়? বসার সময়। তাহলে আন্তা শব্দের অর্থ বসা, এখানে বলছে বসার সময়। তার মানে বিষয়টা বলছে খাবার খাওয়ার জন্যে আপনার ডাইনিং টেবিল বা অথবা মূলত খাবারের টেবিলে বসার সময় অরুণী বয়স্ক, এই যে ঝুং, এখানে বলছে ঝুঙাঙুই ঝৌন, ঝুঙাঙুই ঝৌন। এই ঝুঙাঙুই শব্দের অর্থ আসলে কি বোঝায় এই বিষয়টা মূলত বুঝতে হবে। এই বিষয়টার অর্থ বোঝায় যে মূলত মাঝখানে, ঠিক আছে, তাহলে মাঝখানে ঝৌন ভালো। তবে এইটার আমরা আরো বেটার অর্থ করতে পারি যে মূলত অরুণী অর্থাৎ বয়স্ক, বয়স্ক ব্যক্তি। অরুণী শব্দের অর্থ কি? বয়স্ক ব্যক্তি। এই বয়স্ক ব্যক্তি বা সম্মানিত ব্যক্তিও আমরা বলতে পারি, ঠিক আছে। বয়স্করা এই ঝুং আং উই অর্থাৎ মূলত মাঝখানে ঝৌন ভালো ঝাড়িয়ে আসনে, এই ঝাড়ি শব্দের অর্থ আসন বোঝায়। আনজুল সু ইত দোরক, এই আনজুল এখানে আন্তা শব্দ থেকে আসে, যার অর্থ হচ্ছে বসা, সুইত মানে পারা, বসতে পারা। তাহলে বসতে পারে এরকম আমরা একসাথে অর্থ করব যে আনজুল সুইত দোরক অর্থাৎ বসতে পারে, সেজন্য ও বলছে ফেরিও হামনিদা সহানুভূতিশীল হতে হবে। তার মানে বিষয়টা কি বোঝাইলো, যখন মূলত আমরা খাবার খাওয়ার জন্য টেবিলে বা ডাইনিং টেবিলে অথবা খাবার টেবিলে বসবো, এই বসার সময় বয়স্ক ব্যক্তি যাতে মাঝখানে ভালো একটা আসনে বসতে পারে সেই জন্য আমাদেরকে কি করতে হবে, সহানুভূতিশীল হইতে হবে। এই বিষয়টা মূলত বলা হয়েছে। তার মানে বয়স্কদের সম্মান দিতে হবে। তো বলছে সিক্সারুল খাবার সিজাক হালতে নুন, সিজাক মানে হচ্ছে শুরু, সিজাক হাদা মানে শুরু করা, তাহলে শুরু করা তে নুন সময়, শুরু করার সময় বলছে অরুণী বয়স্ক মঞ্জ প্রথমে সুজরুল থুন, এই থুল শব্দ থেকে মূলত হয়েছে থুন, থুল শব্দের অর্থ তোলা বা আলগানো বা চারা, এই বিষয়টা অর্থ সুজরুল মানে বলতে পারেন চামচ বা চপস্টিক, এইগুলো তোলার থাউমে পরে। তার মানে বিষয়টা কি বোঝালো যে খাবার শুরু করার সময় বয়স্ক ব্যক্তি প্রথম চামচ বা চপস্টিক তোলার পরেই কি করতে হবে, আরে ছাড়ামি অর্থাৎ অধস্তন ব্যক্তি আহ সুজরুল অর্থাৎ চামচ এবং চপস্টিক এগুলো মূলত তুলবো, উত্তোলন করবে বা তুলবে বা চারবে। তার মানে বিষয়টা কি বোঝালো, যে খাবার যখন আমরা খেতে বসবো বয়স্ক ব্যক্তিদের সাথে, তখন ওই বয়স্ক ব্যক্তি যতক্ষণ পর্যন্ত না চামচ অথবা চপস্টিক হাত দিয়ে উঠাবেন তার পূর্বে আমরা উঠাবো না। তার মানে উনি উঠানোর পরে আমরা কি করব, যারা মূলত অধস্তন ব্যক্তি আছে তারা ওই চপস্টিক অথবা চামচগুলো উঠাবো, এটা বলছে। ঠিক আছে, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তারপর বলছে অরুণী মঞ্জ, বয়স্ক প্রথমে, অরুণ শব্দের অর্থ বয়স, অরুণী আর মঞ্জ শব্দের অর্থ প্রথম, বয়স্ক প্রথম, সিক্সারুল খাবার, সিজাক হান শুরু করার থাউমে পরে, অর্থাৎ বয়স্ক ব্যক্তি খাবার শুরু করার পরে আরে ছাড়ামি অধস্তন ব্যক্তিরা মক্কি খাবার সিজা খামনিদা শুরু করবে, মানে খাওয়াটা কি করবে, শুরু করবে, এই বিষয়টা মূলত বলা হয়েছে। তার মানে বিষয়টা দেখেন কেমন দাঁড়ালো, খাবার শুরু করার সময় বয়স্ক ব্যক্তি প্রথমে আর কি চামচ বা চপস্টিক এটা কি করবে, প্রথমে তুলবে, তারপরে মূলত অধস্তন ব্যক্তিরা চামচ অথবা চপস্টিক তুলবে। এরপরে বয়স্ক ব্যক্তি খাবার শুরু করার পরে তারপরে কি করবে, অধস্তনরা মূলত খাবার শুরু করবে, এই বিষয়টা তুলে ধরা হয়েছে। আশা করি এটা সুন্দরভাবে আপনারা বুঝে গেছেন। এরপর বলছে হোকসি। হোকসি শব্দের অর্থ আসলে সম্ভবত এরকমটা অর্থ দিয়ে থাকে। হোকসি শব্দের অর্থ কি, সম্ভবত। আহ বলছে সিক্সারুল খাবার, বলছে মঞ্জ খাবার প্রথমে, বলছে মাসিয়দ শেষ হলে, ওই মাছিদা শব্দ থেকে আসছে মাসিয়, যেমন আমরা কুন্নাদা মানে কি শেষ হওয়া বুঝি, তো সেম ভাবে এটা মাছিয় দা বা মাছি, এখানে মাছিয়দ, তাহলে মাছিদা শব্দ থেকে আসছে মূলত, এখানে অদ যে ব্যাকরণটি এটা মূলত যুক্ত হয়েছে। ঠিক আছে, অর্থাৎ বিষয়টা বলছে হকসি আহ সম্ভবত সিক্সারুল মঞ্জ খাবার প্রথমে মাছিয়দ শেষ হলেও, হ্যাঁ অরুণী বয়স্কের, অরুণ মানে কি বয়স্কের, সিক্সারুল খাবার কুন্যাগি শেষ হওয়া, জন কাজী পূর্ব পর্যন্ত, জন মানে পূর্ব, কাজী মানে পর্যন্ত, কাজী নুন পূর্ব পর্যন্ত, ঝাড়ি এস অর্থাৎ আসন থেকে, ইরোনা মানে এটার অর্থ হচ্ছে ওঠা বোঝা, হ্যাঁ জিয়ান দ্বারা নেগেটিভ করে দেয়, ইরোনা জিয়ান সুমনিদা অর্থাৎ ওঠা যাবে না বা ওঠা নিষেধ, এই বিষয়টা বলছে। তবে ওঠা যাবে না এই বিষয়টা বলা হয়েছে। তাহলে আমরা এই যে যে তথ্য সংস্কৃতিটা দেখলাম, এটার প্রথম প্যারাতে যে বিষয়টা আমরা দেখলাম সেই বিষয়টা আমরা আবার একটু নিজেরা একটু ট্রাই করি, দেখেন আসলে কি বোঝানো হয়েছে। এখানে বলা হয়েছে যে আসলে প্রত্যেকটা দেশে খাবারের কিছু নিয়ম কানুন আছে, ঠিক আছে, যেটা কোরিয়াও এর বাহিরে না, কোরিয়াতেও এরকম নিয়ম কানুন আছে, তাই বলছে কোরিয়াও এর বাহিরে না, মানে এই নিয়ম কানুনের বাহিরে না, মানে তার মানে কোরিয়াতেও বেশ কিছু নিয়ম কানুন আছে। তো এখানে বলা হয়েছে যে আসলে খাবারের জন্য সাধারণত আমরা যখন টেবিলে অথবা ডাইনিং টেবিলে বসি তখন আমাদের কি করতে হবে, বয়স্করা যেন ভালো মাঝখানে একটা আসনে বসতে পারে, এই জন্য আমাদের একটু সহানুভূতিশীল হতে হবে, তার মানে তাদেরকে একটু সুযোগ করে দিতে হবে। এছাড়াও বলা হয়েছে খাবার আপনি যখন শুরু করবেন, এই শুরু করার পূর্বে যখন আপনি চপস্টিক অথবা চামচগুলো উঠাবেন, বয়স্ক ব্যক্তিরা যতক্ষণ পর্যন্ত না এগুলো উঠাবেন ততক্ষণ পর্যন্ত এগুলো আপনার হাত দিয়ে ধরবেন না বা আপনারা উঠাবেন না, এই বিষয়টা তুলে ধরা হয়েছে। এরপরে আরেকটা কথা বলা হয়েছে, বয়স্ক ব্যক্তি যতক্ষণ পর্যন্ত না খাবারটা খাওয়া শুরু করবে, প্রথম অবস্থায় তো তিনি চপস্টিক অথবা চামচ উঠাবেন, তারপরে আমরা সেগুলো উঠাবো। এবার তিনি যখন খাবার মানে বয়স্ক ব্যক্তিরা যখন খাবার খাওয়া শুরু করবে তারপরে এখানে আমরা শুরু করব, আগেই আমরা শুরু করব না। এবার দেখেন খাবার খেতে খেতে দেখা গেল যে বয়স্ক ব্যক্তির খাবার এখনো শেষ হয়নি, বাট আপনার খাবার কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কিন্তু আপনি কি করতে পারবেন না, আসন থেকে উঠতে পারবেন না, ঠিক আছে। এটা মূলত বয়স্ক ব্যক্তি যতক্ষণ পর্যন্ত না খাবার খাওয়া শেষ হবে ততক্ষণ পর্যন্ত না আপনাকে ওঠা যাবে, অর্থাৎ আপনাকে আসনে বসে থাকতে হবে। যদি উঠে যান এটা মূলত এক ধরনের অভদ্রতা বলে গণ্য করা হয়, যেটা মূলত আমাদের দেশে এরকম কিছু আছে যে আসলে একসাথে বসে অনেকে খাবার খেতে লাগলে দেখা গেছে যে একজনের হয়ে গেল, বাট তিনি আসলে ওইভাবে উঠবেন না বা হাতও ধন না, এই বিষয়টা ধৌত করেন না, এই বিষয়টা আমরা দেখি অনেক টাইমে, ঠিক আছে। তাহলে আশা করি প্রথম প্যারার মধ্যে যে বিষয়গুলো ছিল একদম পাই টু পাই সবার মাথায় গেঁথে গেছে। তাহলে আমরা এখন যাদের মাথায় আসলে যায়নি এখনো পর্যন্ত তারা একটু পিছনে টেনে আরেকবার শুনে নেবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যেখানে অন্তত বাংলাটা আপনার মাথায় গেঁথে যাবে, খাবারের আসলে সংস্কৃতির নিয়ম কানুনগুলো কি কি, ঠিক আছে। এবার আসেন আমরা মূলত এই তার দ্বিতীয় প্যারাতে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেগুলো আর কি দেখব। আশা করি পুরো মনোযোগটুকু একদম ক্লাসের মধ্যে দিয়ে রাখবেন। এখানে বলছে শিক্ষা হালতে নুন, অর্থাৎ খাবার, এখানে শিক্ষা হাদা মানে খাবার খাওয়া বোঝায়, খাবার খাওয়ার সময়, আবার যখন খাওয়া হয় এই সময়ে ফোখোয়া কাঁটা চামচ এবং নাইফু, এই নাইফু শব্দের অর্থ কি, যেটা আমরা মূলত চাকু বুঝি, কি বুঝি, মূলত ছুরি যেটাকে বলে, হ্যাঁ, অর্থাৎ খাবার খাওয়ার সময় কাঁটা চামচ বা ছুরি থ্যাসিন পরিবর্তে সুদগারাকোয়া অর্থাৎ চামচ এবং ঝতকারাগুল অর্থাৎ চপস্টিক সাইয়ং হানন্দে ব্যবহার করা হয়। তার মানে আমরা এতটুকু থেকে কি বুঝলাম যে আসলে খাবার যখন খাওয়া হয় এই সময় মূলত বলতে পারেন যে কাঁটা চামচ যেগুলো আছে এইগুলো, আবার যে ছুরি আছে যে ছুরি দিয়ে মূলত বিভিন্ন জিনিস কেটে কেটে খাওয়া হয়, এইগুলোর পরিবর্তে মূলত এখন বর্তমানে কি করা হচ্ছে, চা চপস্টিক বা চামচ ব্যবহার করা হচ্ছে। এই বিষয়টা মূলত বলা হয়েছে বা তুলে ধরা হয়েছে। এরপর হচ্ছে সুদগারাক, এখানে সুদগারা গুড় ও নুন অর্থাৎ চপস্টিক চামচ দিয়ে, সুদগারাক মানে চামচ, তাহলে এখানে রো রো ব্যাকরণ অর্থ দেখা যাচ্ছে দ্বারা দিয়ে দিকে, এখানে দ্বারা হবে, ঠিক আছে, বা দিয়ে অর্থ করতে পারেন। হ্যাঁ, সুদগারা গুঁড়ো নুন অর্থাৎ চামচ দিয়ে ভাত গোয়া ভাত এবং খুগুল স্যুপ মক্ক খায় এবং, মক মানে খা, গো মানে এবং, অর্থাৎ মূলত চামচ দিয়ে সাধারণত ভাত এবং কি খায়, ভাত মানে ভাত আর খুক মানে স্যুপ, এই স্যুপ খায়। আর ঝতকারা গুঁড়ো নুন অর্থাৎ চপস্টিক দিয়ে বলছে ফানছানুল মকসুমনিদা অর্থাৎ তরকারি খায় আর কি, এই বিষয়টা আমরা বলতে পারি। তাহলে আমরা এতটুকু থেকে যতটুকু শিখলাম ততটুকু হচ্ছে মূলত কোরিয়াতে খাবার খাওয়ার সময় কাঁটা চামচ বা ছুরির পরিবর্তে বর্তমানে চামচ বা চপস্টিক ব্যবহার করা হয়। তবে চামচটা ব্যবহার করা হয় ভাত এবং স্যুপ খাওয়ার ক্ষেত্রে, আর মূলত চপস্টিক ব্যবহার করা হয় তরকারি খাওয়ার ক্ষেত্রে, এটা মূলত বলা হয়েছে। খুরোনা তবে হ্যাঁ ইয়জুমুন ইদানিং ভাত ভাত হচ্ছে ঝতগাড়া গুঁড়ো অর্থাৎ চপস্টিক দিয়ে মংনুন খাওয়ার সারামদরি মানুষেরা বলছে মানাজিয়সিমনিদা অর্থাৎ অনেক বেশি। মানে বিষয়টা কি হয়েছে যে সাধারণত ভাত তো আসলে চামচ দিয়ে খায়, কিন্তু বর্তমানে চপস্টিক দিয়ে খাওয়ার মানুষও কিন্তু বর্তমানে কি হচ্ছে বেশি, এই বিষয়টা তুলে ধরা হয়েছে। তাহলে আমরা এখান থেকে বেশ কিছু তথ্য শিখে ফেলছি অলরেডি। আসেন তারপরে কি বলছে, সুদগারা কোয়া অর্থাৎ চামচ এবং ঝতগারা গুণ অর্থাৎ চপস্টিক বলছে থংসি এ, থংসি এ মানে একই সময়ে, একই সাথে। হ্যাঁ, তাহলে এখানে চামচ এবং চপস্টিক একই সাথে বলছে থুল মানে তোলা, এই জি মা মানে নেগেটিভ, হ্যাঁ অর্থ দেয়, জি মারা ইয়া হামিয়ন অর্থাৎ এখানে বিষয়টা বলছে কি রকম অর্থ, যে একই সাথে তোলা যাবে না। হ্যাঁ, আপনি দেখা গেছে যে আপনি কোনো কিছু খাচ্ছেন, একই সাথে আপনি চামচও নিছেন এক হাতে, আবার চপস্টিকও নিয়েছেন, এই বিষয়টা মানে এটা করা যাবে না, এই বিষয়টা মূলত বলা হয়েছে আর কি, ঠিক আছে, একসাথে ধরা যাবে না, এই বিষয়টা বলছে এই পর্যন্ত, ঠিক আছে। এরপর বলছে ফাপখুরু সিনা অর্থাৎ ভাতের বাটি বা, এখানে না ইনা মানে বা অর্থ দেয়, বলছে খুক, এখানে দেখেন খুক কুরু সুল, তাহলে খুক কুরু সুল অর্থাৎ স্যুপের বাটি, ভাতের বাটি বা স্যুপের বাটি সোনুরো হাত দিয়ে থুলগো তুলে মগমিয়ন খেলে আনন্দনিদা হবে না। তার মানে বিষয়টা বলছে আপনি ভাতের বাটি হোক বা স্যুপের বাটি হোক হাত দিয়ে তুলে আলগায় খাবেন, মানে একটু চেড়ে হাতের উপর নিয়ে খাবেন, এটা আসলে করা যাবে না, এই বিষয়টা তুলে ধরা হয়েছে। অলরেডি কিন্তু আমরা বেশ কিছু জিনিস শিখে ফেলছি। আমি আরেকবার একটু পূর্বে চলে যেতে চাই, কারণ আমি চাই যে এই ক্লাস থেকে বের হয়ে যেন সম্পূর্ণ বাংলাটা আপনার মাথায় চলে যায়, ঠিক আছে। অর্থাৎ খাবার খাওয়ার সময় কাঁটা চামচ বা ছুরি এটা মূলত পরিবর্তে বর্তমানে চপস্টিক বা চামচ যেগুলো সেগুলো ব্যবহার করা হয়। সাধারণত চামচগুলো ব্যবহার করা ভাত এবং স্যুপ খাওয়ার ক্ষেত্রে, আর চপস্টিক ব্যবহার করা হয় অন্যান্য যে তরকারিগুলো আছে সেই তরকারি খাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে। তবে বর্তমানে কিন্তু চপস্টিক দিয়ে ভাত খাওয়ার মানুষ অনেক আর কি এটা বলছে, ঠিক আছে। এরপরে বলছে মূলত আহ চামচ এবং আহ চপস্টিক এটা মূলত একত্রে একসাথে আপনি তুলতে পারবেন না, একসাথে নিবেন নিয়ে তুলে খাবেন এরকম করা যাবে না, হয়তো চপস্টিক অথবা আপনি চামচ ব্যবহার করবেন, যে কোনো একটা, ঠিক আছে, এই বিষয়টা বলছে। তারপর বলছে ভাতের বাটি অথবা স্যুপের যে বাটি, এটা আপনি হাত দিয়ে যে আলগিয়ে বা তুলে খাবেন এটা করা যাবে না। তাহলে আশা করি এটা মাথায় ঢুকে গেছে। এরপরে বলছে প্রথম, প্রথম শব্দের অর্থ কি? সাধারণত। প্রথম শব্দের অর্থ কি? সাধারণত ফাপকোয়া ভাত এবং খুগুন অর্থাৎ স্যুপ। বলছে খেইন বিয়ল্ল, এই খেইন বিয়ল্ল শব্দের অর্থ কি? এটা আলাদাভাবে, হুম কি আলাদাভাবে মগজিমান খাওয়া হয়, কিন্তু ফানছানুন তরকারি হামকে একত্রে বলছে না নু অ ভাগ করে মকসুমনিদা খাওয়া হয়। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? সাধারণত মূলত ভাত ভাত এবং স্যুপ এগুলো মূলত কি করা হয়? একসাথে খাওয়া হয়, আলাদা করে খাওয়া হয়। ভাত এবং স্যুপটা কি করা হয়? আলাদা করে খাওয়া হয়, কিন্তু তরকারি একত্রে ভাগ করে খাওয়া হয়। এই বিষয়টা মূলত তুলে ধরা হয়েছে। তবে তরকারি কি করা হয়? ভাগ করে খাওয়া হয়। এরপরে যেটা বলছে ইয়ে জনে নুন অনেকদিন পূর্বে বা অতীতে, হ্যাঁ এই অতীতে কি আছে? চিগে না সুপ বা চিমুন অর্থাৎ বাষ্পকৃত যে খাবারগুলো, হ্যাঁ বাষ্পযুক্ত খাবার, এই ইয়র সারামি বিভিন্ন মানুষ হামকে একত্রে বা অনেক মানুষ একত্রে মগিদ খায় হ্যাজিমান, কিন্তু হুম অর্থাৎ খেয়েও থাকে বলা যায়। এই মক মানে খাওয়া, মকিদো খেয়েও হ্যাত, এই হ্যাত শব্দ অর্থ খায় থাকে অর্থ দিলে বেটার হয়। অর্থাৎ বিষয়টা বলছে অনেকদিন পূর্বে মূলত এই স্যুপ অথবা বাষ্পকৃত যে খাবারগুলো এগুলো অনেক মানুষ একত্রে আর কি খেয়ে থাকতো বা একসাথে খাইতো, কিন্তু ইয়োজুমুন ইদানি খেইন অর্থাৎ ব্যক্তিগত জবসিয়ে প্লেটে, ব্যক্তিগত প্লেটে থুরস, একটু বলতে পারেন যে ব্যক্তিগত প্লেটে একা একা আর কি মংনুন খাওয়ার সারামি মানুষ মানচমনিদা বেশি। তার মানে বিষয়টা কেমন দাঁড়ালো? অনেকদিন পূর্বে বা অনেক আগে বা অতীতে, অতীতে এই জিনিসগুলো মূলত অনেকগুলো ব্যক্তি এক জায়গায় খাইতো, হ্যাঁ, কিন্তু বর্তমানে যার যার ব্যক্তিগত প্লেটে সে আলাদা আলাদা বা একা একা খাওয়ার মানুষ এখন বর্তমানে বেশি। এই বিষয়টা তুলে ধরা হয়েছে, আশা করি এটাও সুন্দরভাবে বুঝে গেছেন। তবে আমি আরেকটা বার এই প্যারাটা আপনাদের বোঝাই দিতে চাই, যেটা বাংলাটা অন্তত মাথায় ঢোকাবেন। বলা হয়েছে যে কোরিয়াতে খাবার খাওয়ার সময় সাধারণত কাঁটা চামচ বা ছুরি এটার পরিবর্তে বর্তমানে চপস্টিক বা চামচ ব্যবহার করা হয়। চামচ সাধারণত ব্যবহার করা হয় ভাত এবং স্যুপ খাওয়ার ক্ষেত্রে, আর অন্যান্য তরকারি খাওয়ার ক্ষেত্রে মূলত চপস্টিক ব্যবহার করা হয়। তবে ইদানিং আর কি এই ভাত খাওয়ার ক্ষেত্রেও চপস্টিক ব্যবহার করার মানুষ বেশি। তবে একটা কথা বলা হয়েছে যে আপনি যেটাই খান আপনার একসাথে চপস্টিক বা আপনার চামচ দুটোই একসাথে তুলতে পারবেন না বা একসাথে ব্যবহার করতে পারবেন না, এই বিষয়টা বলছে, ঠিক আছে। এবার হচ্ছে ভাতের বাটি অথবা স্যুপের যে বাটি, এই বাটিগুলো আপনি যে হাতে তুলে আলগিয়ে খাবেন এই খাওয়াটা যাবে না। সাধারণত ভাত, ভাত বা স্যুপ এটা মূলত বিভিন্ন বলতে পারেন যে আলাদাভাবে আর কি খাওয়া বা এই আলাদাভাবে খায় এরকম বিষয় আছে, ঠিক আছে। তারপরে আবার আহ, আরেকটা বিষয় আছে অন্যান্য যে তরকারি, এই তরকারি কিন্তু কোনো একত্রে ভাগ করে খাওয়া হয়, এই বিষয়টাও বলা হয়েছে। আরেকটা বিষয় সবচাইতে অতীতে মানুষেরা একত্রে আর কি খাইতো, হ্যাঁ, কিন্তু বর্তমানে সবাই নিজস্ব প্লেটে আলাদা আলাদা করে আর কি খায়, এই বিষয়টা আর কি আহ বোঝা গেল আমরা যতটুকু বুঝলাম। তা আশা করি এটা অন্তত মাথায় বাংলাটা ঢুকে গেছে। এবার আমরা এই অধ্যায়ে যে তৃতীয় নম্বর প্যারা, আমরা ইনশাআল্লাহ তৃতীয় নম্বর প্যারাতে চলে যাব। আশা করি তথ্য সংস্কৃতিটা একদম মাথায় সম্পূর্ণটা নিয়েই ক্লাস থেকে বের হবেন। খুরিগো এবং সিকসা খাবার, খুরিগো মানে কি এবং সিকসা মানে খাওয়া, ঝুঙে মধ্যে অর্থাৎ খাবার সময় বলতে পারেন, যে সময় খাবার খাচ্ছেন এই সময়ের মধ্যে, উইজায়ে অর্থাৎ চেয়ারে, ফারুল আনগনা অর্থাৎ চেয়ারে পা তুলে বসা বা পা দিয়ে বসা বলতে পারেন, ঠিক আছে। অর্থাৎ বিষয়টা এরকম হয়েছে যে আপনি আহ, খাবারের খাবার খাওয়া অবস্থাতে আহ, চেয়ারে পা দিয়ে বসা বা উমশিক খাবারে বলছে শিমনুন। এই শিমনুন শব্দের অর্থ কি বোঝাচ্ছে একটু খেয়াল করেন। শিমনুন শব্দের অর্থ মূলত বোঝায় যে চিবানো, হ্যাঁ চিবিয়ে খাওয়া যেটা না, সেই চিবানো, হ্যাঁ শরীরুল আওয়াজ, খুগে ন্যানুন, এখানে আমরা একসাথে উচ্চারণ করব খুগে ন্যানুন গসল, অর্থাৎ উচ্চ স্বরে, আহ, উচ্চ স্বরে আওয়াজ করার বিষয়টি, তাহলে আওয়াজ উচ্চ স্বরে করার বিষয়টি, গসল মানে বিষয়, ঠিক আছে। বলছে ঝো জিয়ান সুমিদা মানে ভালো না, মানে বিষয়টা বলছে যে এবং খাবার যখন খাবেন এই সময় আপনি পা চেয়ারে দিয়ে বসা অথবা আপনার চিবন চিবানোর যে শব্দটা এটা জোরে জোরে করাটা আর কি মূলত ভালো না, এই বিষয়টা বলছে। বলছে উমশিগুল খাবার, মক্কি খাওয়া, জনে নুন পূর্বে খাবার খাওয়ার পূর্বে, ঝাল মখের সুমনিদা ভালো করে খাবো, এই গেট দ্বারা ফিউচার অর্থ প্রকাশ করে ভালো করে খাবো। তার মানে খাবার যখন খাওয়াবেন এর পূর্বে আপনি আহ এই কথা দেখেন ঝাল মখের সুমনিদা ভালো করে খাবো, থা সব মগুন হয়ে নুন, খাওয়ার পরে ঝাল মগজ সুমনিদা, অর্থাৎ ভালো করে খেয়েছি। আগে ছিল ভালো করে খাবো, আর এখন খাওয়া শেষে ভালো করে খেয়েছি রাগো বলে ইনসারুল হামনিদা অভিবাদন করা হয়। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো হচ্ছে যখন আপনি খাওয়া শুরু করবেন, এই খাওয়া শুরু করার পূর্বে বা খাবার আগে আপনি বলবেন ভালো করে খাবো, মানে অনেক খাবো বা সুন্দর করে খাবো, এই বিষয়টা বলবেন। এবার আসেন খাবার ধরেন আপনার শেষ হয়ে গেল, সেক্ষেত্রে আপনি কি বলবেন? ভালো করে খেয়েছি বা সুন্দর খেয়েছি, হ্যাঁ, এই বলে আর কি একটা অভিবাদন করবেন, এই বিষয়টা বলছে। তাহলে আশা করি আজকে আমরা ছাব্বিশ নম্বর অধ্যায়ে যে তথ্য সংস্কৃতিটা দেখলাম এটা একদম মাথায় ঢুকে গেছে। তবে যেহেতু এই তথ্য সংস্কৃতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আমি আরেকবার এইটা একদমই বাংলাটা মাথায় ঢুকিয়ে দেওয়ার জন্য পর্যালোচনা করব। আশা করি খুব খুব মনোযোগের সাথে এটা দেখবেন। বলছে প্রত্যেকটা দেশে সাধারণত খাবারের কিছু নিয়ম নীতি থাকে, তবে কোরিয়া এর বাহিরে না। তার মানে কোরিয়াতেও কিছু নিয়ম কানুন আছে। যেমন খাবারের জন্য আপনি যখন ডাইনিং টেবিল অথবা খাবারের টেবিলে বসবেন, তখন এই বসার সময় বয়স্ক ব্যক্তি যেন মাঝখানে বা ভালো একটা আসনে বসতে পারেন, এজন্য আপনাকে সহানুভূতিশীল হতে হবে। তার মানে তাদেরকে বসার একটা সুযোগ করে দিতে হবে। এরপরে খাবার ধরেন আপনি কি করবেন, শুরু করবেন। এই শুরু করার পূর্বে, খাবার যখন শুরু করবেন, এই শুরু করার পূর্বে যখন আহ, মূলত আহ, চপস্টিক অথবা বলতে পারেন যে চামচ, এগুলো বয়স্ক ব্যক্তি যতক্ষণ পর্যন্ত না হাত দিয়ে তুলবেন বা হাত দিয়ে ধরবেন, এর পূর্বে কিন্তু আপনি এগুলো হাত দিয়ে ধরবেন না, চুপচাপ বসে থাকবেন, ঠিক আছে? এরপরে ধরেন বয়স্ক ব্যক্তি সেগুলো ধরলো, তারপরে আপনি সেগুলো উঠাবেন বা ধরবেন। এরপরে বয়স্ক ব্যক্তি যতক্ষণ পর্যন্ত না খাবার শুরু করবে খাওয়া, ততক্ষণ পর্যন্ত আপনি আবার খাবার শুরু করতে পারবেন না। এবার বয়স্ক ব্যক্তি খাবার শুরু করলে আপনি খাবার শুরু করবেন। এবার লাস্টে যে কাজটা করবেন সেটা হচ্ছে, বয়স্ক ব্যক্তিও খাচ্ছে আপনিও খাচ্ছেন, বাট আপনার খাবারটা আগে শেষ হয়ে গেছে বা আপনার খাওয়া শেষ। এক্ষেত্রে মূলত আপনি যে উঠে যাবেন এটা কিন্তু করা যাবে না। বয়স্ক ব্যক্তির খাবার যতক্ষণ শেষ না হবে এতক্ষণ পর্যন্ত আপনাকে বসে থাকতে হবে। এটা মূলত আহ, কোরিয়ার একটা ভদ্রতা। তবে যদি আপনি আগে উঠে যান তাহলে এটা একটা অভদ্রতা বা খারাপ আচরণ বলে গণ্য হবে। আশা করি প্রথম প্যারার বিষয়টা আপনারা সুন্দরভাবে বিষয়টা বুঝে গেছেন। আসেন আমরা এবার দ্বিতীয় প্যারাতে চলে যাই, দেখি দ্বিতীয় প্যারাতে কোন বিষয়গুলো বলা হয়েছে। এখানে বলছে খাবার আহ, খাওয়ার সময় সাধারণত কাঁটা চামচ অথবা ছুরি ব্যবহার করার পরিবর্তে বর্তমানে আর কি ব্যবহার করা হয়, আহ, চপস্টিক অথবা চামচ ব্যবহার করা হয়। তবে সাধারণত ভাত অথবা স্যুপ খাওয়ার ক্ষেত্রে চামচ ব্যবহার করা হয়, আর অন্যান্য তরকারি খাওয়ার তরকারি খাওয়ার ক্ষেত্রে মূলত আহ চপস্টিক ব্যবহার করা হয়ে থাকে। তবে বর্তমানে কিন্তু ভাত খাওয়ার ক্ষেত্রে চপস্টিক ব্যবহার করার মানুষ অনেক বেশি, এই বিষয়টা মূলত বলা হয়েছে।
আরেকটা বিষয় বলা হয়েছে যে চপস্টিক এবং চামচ সবগুলোই আপনি একই সাথে যে তুলবেন এটা করা যাবে না, ঠিক আছে? অর্থাৎ আপনি একটা খাবার খাচ্ছেন, আপনি সবগুলো দিয়েই খাচ্ছেন, এটা করা যাবে না, যে কোনো একটা ব্যবহার করবেন, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে ভাতের ভাতের বাটি অথবা স্যুপের যে বাটি, এটা আপনি হাত দিয়ে ধরে উপরে আলগিয়ে বা তুলে খাওয়া যাবে না, এটা খাওয়া মূলত নিষেধ। সাধারণত মূলত ভাত অথবা স্যুপ এটা মূলত আলাদাভাবে আর কি খাওয়া, কিন্তু তরকারি মূলত একত্রে ভাগ করে খাওয়া হয়, এই বিষয়টা বলছে। আরেকটা বিষয় বলছে অনেক আগে সাধারণত মানুষ স্যুপ বা স্যুপ অথবা বাষ্পীকৃত যে খাবারগুলো, এই খাবারগুলো মূলত একত্রে আর কি খেত, কিন্তু বর্তমানে প্রত্যেকটা মানুষ সে নিজস্ব প্লেটে আহ একা একা আর কি খাওয়ায়, এরকম মানুষগুলো এখন বর্তমানে বেশি, এটা মূলত তুলে ধরা হয়েছে। তাহলে দ্বিতীয় প্যারাটাও আমরা ইনশাল্লাহ মাথায় নিয়ে নিলাম। এবার আসেন লাস্টে যেটা বলা হয়েছে যে আসলে খাবার খাওয়ার সময়, ঠিক আছে, আপনি যে চেয়ারে পা দিয়ে বসবেন এটা করা যাবে না। আরেকটা হচ্ছে আপনার ভাত খাওয়া বা যে কোনো জিনিস খাবার খাওয়ার সময় যে চিবাবেন, এই চিবানোর যে শব্দটা এটা মূলত জোরে করা আর কি ঠিক না, মানে চিবানোর শব্দটা আর কি করা ভালো না, এই বিষয়টা বলছে। আরেকটা বলছে মূলত খাবার খাবার শুরু করার পূর্বে, মানে খাবার যে আপনি শুরু করবেন, এই শুরু করার পূর্বে ভালোভাবে খাবো বা অনেক খাবো, এরকম কথা মূলত বলা হয়। আরেকটা কথা বলা হয় যখন খাবার শেষ হয়ে যায় তখন আপনি বলতে পারেন যে অনেক ভালো খেয়েছি বা ভালো খেয়েছি, এই বিষয়টা বলা হয়। তাহলে খাওয়ার পূর্বে বলা হয় ভালো করে খাবো, যেটা গেট দ্বারা ফিউচার অর্থ প্রকাশ করে। আর লাস্টে যেটা বলা হয় দেখেন সাংস্কৃতিক দ্বারা পাস্ট টেন্স বোঝায়, মানে ভালো করে খেয়েছি, যেহেতু খাওয়া হয়ে গেছে এজন্য এটা পাস্ট টেন্স বোঝাই দিচ্ছে আর কি। তাহলে আশা করি আজকে আমরা ছাব্বিশ নম্বর অধ্যায়ের তথ্য সংস্কৃতিটা যেহেতু গুরুত্বপূর্ণ ছিল এই জন্য এটা গুরুত্বের সাথে বোঝানোর চেষ্টা করছি এবং বারবার করে রিপিট করার চেষ্টা করছি। যারা মূলত ক্লাসটি মনোযোগ দিয়ে করছেন, আশা করি আপনাদের মাথায় অন্তত এই তথ্য সংস্কৃতি কোন বিষয়গুলো আর কি ফোকাস করা হয়েছে সেটা অন্তত মাথায় ঢুকে গেছে। তো মূলত বিষয় হচ্ছে যে একটা কথা না বলে নেন, যারা মূলত আমার চ্যানেলে আজকে নতুন বা অল্প দুই একদিন থেকে ভিডিও দেখছেন তাদের প্রতি আমার একটা কথাই থাকবে যে দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ প্রত্যেক দিনই গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। যদি আপনি মূলত বেল আইকনে প্রেস করে রাখেন তাহলে আপনার গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, এতে করে আপনার গুরুত্বপূর্ণ কোনো ক্লাসই মিস হবে না। আর সেই সাথে আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা মূলত আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়েছেন তারা তো হয়েছেন, আর যারা এখনো হন নাই বা জানেন না তারা তাদের উদ্দেশ্যে বলবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই নক দিবেন, তাহলে আমি আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দেবো, যেটা মূলত আপনাদের জন্যই খোলা হয়েছে। এখন অনেকে বলতে পারেন যে কেন আমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হব আর এখানে যুক্ত হয়ে আমাদের লাভ কি, এই বিষয়টা যদি আপনারা জানতে চান তাহলে বিষয় হচ্ছে মূলত প্রতি সপ্তাহ জুড়ে সাতটা ক্লাস, অর্থাৎ সাত দিনে সাতটা ক্লাস ইউটিউবে আমি আপলোড করে থাকি। এই ক্লাসগুলো করতে গিয়ে আপনাদের বিভিন্ন রকম সমস্যা হতে পারে, যেমন কোথাও আপনারা নাও বুঝতে পারেন। আশা করা যায় এমন থাকবে না যে আসলে আপনারা বুঝতে পারবেন না। আমি ক্লাসটা এমনভাবে তৈরি করি যাতে যে কেউ একদম দেখার সাথে সাথে কোনো একটা বিষয় নিয়ে কনফিউশন থাকবে না। তারপরেও সমস্যা থাকতে পারে, হ্যাঁ, সেক্ষেত্রে মূলত সেইটা আপনি নোট করে রাখবেন। আর প্রতি শুক্রবার রাত আটটার সময় মূলত আমি একটা লাইভ ক্লাস নিয়ে থাকি, অর্থাৎ সেই গ্রুপে আমি ক্লাসের লিঙ্ক অর্থাৎ গুগল মিটের মাধ্যমে যে ক্লাসটা নিয়ে থাকি সেই লিঙ্কটা মূলত ওখানে দেওয়া হয়। এই লিঙ্কের মাধ্যমে আপনারা জয়েন করে সরাসরি আমাকে প্রশ্ন করতে পারেন, যে বিষয়টা বোঝেননি সেই বিষয়টা মূলত আর কি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এই জন্যই মূলত গ্রুপটা খোলা। তো আশা করি আপনার গ্রুপটাতে অতি দ্রুত যুক্ত হয়ে যাবেন। গ্রুপে যুক্ত হতে হলে আপনাদের যে নাম্বারটিতে যোগাযোগ করতে হবে zero one seven nine seven nine two two zero five nine, এই নাম্বারে নক করলেই আমি আপনাদের যুক্ত করে নেব। অর্থাৎ এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, এখানে নক করলে আমি আপনাদের যুক্ত করে নেব ইনশাআল্লাহ। তবে নক করে আপনারা ওয়েট করবেন, হয়তোবা আমি ব্যস্ততার কারণে আপনাদের সাথে সাথে যুক্ত না করলে ইনশাআল্লাহ পরবর্তীতে যে কোনো সময় সুযোগ পেলে আমি যুক্ত করে নেব। তো আশা করি আপনারা সাথে থাকবেন। তো কথা আর বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।